নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের বলবো 2025 সালে জামাই ষষ্ঠীর দিন কবে রয়েছে এবং তিথি কখন রয়েছে।
নেই জামাই ষষ্ঠী বাঙালির নানান পার্বণের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। জামাইয়ের মঙ্গল কামনার্থে শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন। জামাই ষষ্ঠীর উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালির বাড়িতে পালন হয়ে আসছে নানান উপাচার। সকাল থেকে উপবাস করে নানান নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়ি মায়েরা। তবে কিভাবে শুরু হলো এই বিশেষ পার্বণ? জামাই ষষ্ঠী নিয়ে জড়িয়ে আছে বেশ কয়েকটি প্রচলিত কথা ও মতভেদ। অনেকেই মনে করেন ভারতবর্ষে এক সময় এক সংস্কার প্রচলিত ছিল যে কন্যা যতদিন না পুত্র সন্তানের জন্ম দেবে তার বাবা মা তার গৃহে পদার্পণ করবেন না। তাই জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে বেছে নেওয়া হয় জামাই ষষ্ঠী হিসাবে। এই প্রথার মাধ্যমে মেয়ের মুখ দর্শন হবে বলে তারা আশা করেন। লোকমুখে একথাও শোনা যায় যে একদিন মা ষষ্ঠীর পূজা করে তাকে খুশি করতেন মেয়েরা, যাতে তাদের মেয়েরা কোল জুড়ে তা আসে ফুটফুটে পুত্র সন্তান। বর্তমানে এই সংস্কারের অনেক পরিবর্তন হয়েছে। মা ষষ্ঠীর পূজা ও জামাই আদরের জন্যই এই পার্বণের নাম হয়েছে জামাই ষষ্ঠী। এখন মেয়ে জামাইকে ডেকে সমাদরে বিশেষ কিছু নিয়ম পালন করে ও খাওয়া দাওয়ার মাধ্যমেই জামাই ষষ্ঠী উদযাপন করা হয়। বিভিন্ন ধরনের মরশুমি ফল, মিষ্টি সহযোগে জামাইয়ের ভোজের জন্য বিশাল আয়োজন করা হয় এই বিশেষ দিনে। একদিকে জ্যৈষ্ঠ মাসে চারদিকে যেমন থাকে আম কাঁঠালের প্রাচুর্য, সেই সঙ্গে সেদিন জামাইয়ের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ। বলাই বাহুল্য, বছরের এই দিনটির শ্বশুরবাড়ির এই স্পেশাল জামাই আদরের অপেক্ষা করে থাকেন সকল জামাইরাই।
এবার বলি 2025 সাল বা বাংলার 1432 সালে জামাই ষষ্ঠীর দিন রয়েছে 17ই জ্যৈষ্ঠ এবং ইংরাজির 1 জুন রবিবার। এবং জামাই ষষ্ঠীর তিথি রয়েছে পূর্বদিন শনিবার রাত 12টা 35 মিনিট থেকে রবিবার রাত 12টা 10 মিনিট পর্যন্ত, অর্থাৎ সারা দিনই সময় পাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।